বিশ্ব আদিবাসী দিবসের সূচনায় ঝাড়গ্রামে উন্নয়নের বৃষ্টি, একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার ঝাড়গ্রামের ঘোড়াধরা স্টেডিয়ামে রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের উদ্যোগে 4 দিন ব্যাপী রাজ্যস্তরীয় বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্মরণ করালেন অতীতের রক্তাক্ত অধ্যায়। তিনি বললেন, একসময় ঝাড়গ্রামে ঢোকাই যেত না, আমি লালগড়ে গিয়েছিলাম, আমার গাড়ি আটকে দেওয়া হয়েছিল, আমি নেতাই গিয়েছিলাম যেখানে 7 জন খুন হয়েছিলেন, তখন রাস্তা ছিল খারাপ। এখন ঝাড়গ্রাম নতুন জেলা হয়েছে, মেডিকেল কলেজ, নার্সিং কলেজ, সেতু সবই হয়েছে। এদিন মুখ্যমন্ত্রী প্রায় 393 কোটি টাকা ব্যয়ে মোট 215টি প্রকল্পের উদ্বোধন এবং প্রায় 157 কোটি টাকা ব্যয়ে 106টি নতুন প্রকল্পের শিলান্যাস করলেন। পানীয় জল, রাস্তা, সেতু, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ছাত্রাবাস, ছাত্রীনিবাস, সৌরচালিত সাবমার্সিবল পাম্প, প্রতিটি ক্ষেত্রেই উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেওয়ার বার্তা দিলেন তিনি। এদিন দুপুরে 12:30 নাগাদ মুখ্যমন্ত্রী ঘোড়াধরা স্টেডিয়ামে পৌঁছে প্রথমেই মঞ্চের সামনে থাকা সৃষ্টি শ্রী স্টলে গিয়ে আদিবাসী শিল্পীদের হাতে তৈরি কুলো এবং ঝুড়ি কেনেন। তারপর ধামসা বাজিয়ে শিল্পীদের সঙ্গে নৃত্যে অংশগ্রহণ করে অনুষ্ঠানের সূচনা করলেন। মঞ্চে সিধু কানু, বিরসা মুন্ডা, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং ডক্টর আম্বেদকরের প্রতিমূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানালেন। এরপর কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, চোখের আলো, পাট্টা, নববিবাহিতদের শাড়ি, পাঞ্জাবি বিতরণ সহ 20টিরও বেশি সরকারি পরিষেবা প্রদানের মাধ্যমে জনসংযোগ ও জনকল্যাণের বার্তা পৌঁছে দিলেন। 9 অগস্ট বিশ্ব আদিবাসী দিবস হলেও রাজ্য সরকারের উদ্যোগে এই রাজ্যস্তরীয় অনুষ্ঠান 7ই অগস্ট থেকে 10ই অগস্ট পর্যন্ত ঝাড়গ্রামের ঘোড়াধরা স্টেডিয়ামে উদযাপিত হচ্ছে। এই অনুষ্ঠানে রাজ্যের 21টি জেলা এবং 18টি ব্লক অংশগ্রহণ করছে। আগামী দিনে চলবে আলোচনা সভা, কুইজ, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজন।
আজকে মতুয়াদের ওপর অত্যাচার হচ্ছে মুম্বাইতে। মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো, সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না? বলুন দেখি, আমরা না করলে কে করবে? এ মাটিকে আমরা ভুলতে পারি? এ মাটি আমার মা, আমার ঘরের মা যেমন মা, ঘরের মা যেমন আম্মা, আমার ঘরের মা যেমন মাদার, জন্মভূমি, এটা আমাদের কর্মভূমি, এটা আমাদের মাতৃভূমি, এটা আমাদের পুণ্যভূমি, এটা আমাদের সর্বভূমি, এটা আমাদের স্বর্গভূমি। কি করে ভুলবো? এ ভোলা যায় না, ভুলতে পারি না। নিজের ভাষায় কথা বলাটা অপরাধ। যদি কেউ মনে করে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে দেওয়া হবে, যারা বাংলাদেশ থেকেও এসছে আইনত মেনে ইন্দো বাংলাদেশ যুদ্ধের পরে, তারাও ইন্ডিয়ান সিটিজেন। যারা ভারতবর্ষের নাগরিক তাদের কেন তুমি বাংলাদেশে পাঠাবে? যদি কেউ সত্যি অনুপ্রবেশকারী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা না, আমাদের কোনো ব্যাপার নেই, এটা আমাদের হাতে নেই, রাজ্য সরকারের হাতে, এটা তোমাদের হাতে আছে। কিন্তু তুমি কি করছো? আসাম গভর্নমেন্ট খেতে দিতে পারে না। আমরা বলি না চালনের থেকে ছুঁচের থেকে চালনের বড় কথা, চালনের থেকে ছুঁচের বড় কথা।
লাউ আর লঙ্কা গাছ কি এক হয়, না কুমড়ো আর উচ্ছে এক হয়? আসাম সে চিঠি পাঠাচ্ছে কুচবিহারকে, আলিপুরদুয়ারকে, মতুয়াদের, বলছে তুমি বিদেশি, তুমি অনুপ্রবেশকারী। আমাদের লোকেরা লড়াই দিল, স্বাধীনতা সংগ্রামীরা লড়াই দিল, প্রাণ দিল, জীবন দিল, লড়াই করলো, সংগ্রাম করলো, দেশ বাঁচালো। আর আজকে বলে দিচ্ছে তোমরা বিদেশি। তুমি তার মানে তুমি একা স্বদেশি। তুমি কোথায় ছিলে? তোমাদের জন্ম হয়েছিল তখন? তোমাদের রাজনৈতিক দলের তখন জন্ম হয়েছিল? যদি আমায় বলেন, আমি কংগ্রেস করতাম, তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল 99-এ, তার আগে আমি কংগ্রেস করতাম, কাজে আমি স্বাধীনতা সংগ্রাম জানতাম, আমার পিতৃপুরুষরা করতেন। এই জিনিস আমরা বরদাস্ত করব না, এই জিনিস আমরা মানব না। আমি পরিষ্কার বলি, আমার ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, লক্ষ্মীর ভাণ্ডারে মা লক্ষ্মীরা যারা আছেন, রুখে দাঁড়াবেন। আপনারাই ঘরের লক্ষ্মী, আপনারাই সরস্বতী, আপনারাই বিদ্যাবতী, আপনারাই অহল্যামা, আপনারাই রোশেনারা, আপনারাই সমস্ত ধর্মের, সমস্ত জাতির, কেউ বীরবাহা, কেউ হাসদা, কেউ টুডু, কেউ সোরেন, কেউ মান্ডি, কেউ দাস, কেউ মতুয়া, কেউ রাজবংশী, কেউ তপশিলি, কেউ আদিবাসী, কেউ সাধারণ কাস্ট, সবাই কিন্তু আমরা এক। এটা মাথায় রাখতে হবে এবং মাথায় রেখে আগামী দিন ঐক্যবদ্ধ, জোটবদ্ধভাবে বাংলার মাটি, বাংলার সম্মান, বাংলার মায়েদের সম্মান, বাংলার বোনেদের সম্মান, বাংলার ভাইদের সম্মান বাঁচাতে হবে, কৃষকদের সম্মান। যে শ্রমিকরা ফিরে আসছেন চিন্তা করবেন না, বাইরে কাজ করবার দরকার নেই। অনেক সময় ডাবল ইঞ্জিন বলে বাংলায় কাজ পাচ্ছে না তো তাই বাইরে গেছে। আমি বলি তুমি ওদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে, ওদের কোয়ালিটি আছে বলে। আমার এখানে যে 1.5 কোটি বাইরের লোক কাজ করে, তাহলে সে ব্যাপারে তোমরা কি বলবে? তাদের তো আমরা সম্মান করি, তাদের প্রয়োজন আছে, তারা কাজ করে। তাহলে তোমরা আমাদের বাংলা বললেই তাকে কেন এত অত্যাচার করবে, কেন এত সন্ত্রাস করবে, আর জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে? এই অত্যাচার, এই অনাচার, এই ব্যভিচার লোকে সহ্য করবেন না। কি ছাত্রছাত্রীর ছাত্রীরা আমার সহ্য করবে? তোমাকে যদি বাংলাদেশে কাল পাঠিয়ে দেয়, একটা চিঠি পাঠিয়ে তুমি মেনে নেবে?
তোমরা মেনে নেবে? তোমরা মেনে নেবে? কি মা লক্ষ্মীরা মেনে নেবেন? মা সরস্বতীরা মেনে নেবেন? কি আদিবাসী নেতারা যারা আছেন মেনে নেবেন? না ভাই বোনেরা আছেন যারা দূর দূরান্তে তারা মেনে নেবেন? না ভাইরা মেনে নেবেন? না কৃষকরা মেনে নেবেন? না শ্রমিকরা মেনে নেবেন? না হিন্দুরা মেনে নেবেন? না মুসলিমরা মেনে নেবেন? না শিখরা মেনে নেবেন? না খ্রিস্টানরা মেনে নেবেন? কেউ মানবে না, মানব না। আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। এই যারা করছে তাদের আমি রবীন্দ্রনাথের ঠাকুরের কথা দিয়ে বলি, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। বিদায় নেবার আগে তাই ডাক দিয়ে যাই, দানবের সাথে যারা সংগ্রামের তরে প্রস্তুত হতেছে ঘরে ঘরে, জেনে রেখো ডাবল ইঞ্জিন, আমার ছাত্রছাত্রীরা মাথা নত করে না, আমার মা বোনেরা মাথা নত করে না, আমার যৌবন মাথা নত করে না, আমার কৃষক শ্রমিক মাথা নত করে না, আমার বুদ্ধিজীবীরা মাথা নত করে না, আমার সঙ্গীতজ্ঞরা মাথা নত করে না, আমার প্রশাসন মাথা নত করে না। আমরা ভালোবাসি এই মাটিকে, ভালোবেসে কাজ করি। দুজন বিএসডিএ, দুজন WBCS officer, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। কি সাহস! Under which rule? Baba Saheb Ambedkar এই কনস্টিটিউশন তৈরি করেনি। আমরা সবাই ছোট থেকে জানি, যেদিন ডেট অফ নোটিফিকেশন হয় ইলেকশনের, সেদিন থেকে ইলেকশন কমিশন অ্যাকশন নিতে পারে। আমরাও দেখে দেখে তাদের ঠিকমতো আমরা মানে অন্যান্য জায়গায় আমরা তাদের অল্টারনেটিভ দিয়ে দিই। এখন ইলেকশনের অনেক বাকি আছে। এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। যে কোনো সরকারি কর্মচারীদের পাশে গভর্নমেন্ট ছিল, আছে, থাকবে। টিচারদের ব্যাপারেও আপনারা জানেন, যাদের চাকরি গেছে তারা যাতে চাকরি ফিরে পায় তার জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স নিয়ে। গ্রুপ সি গ্রুপ ডির নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চালু হবে, একটু ধৈর্য ধরুন। সব ব্যাপারে বিজেপির কোনো কাজ নাই, কোর্টে চলে যাচ্ছে, ভোটে যায় না, কোর্টে। আর ভোট আসলেই নোট, ভোট আসলেই নোট। আমি কালকে একটা ছবি দেখছিলাম 10 টাকার নোটে, আমি আমার গাড়িতে রেখে এসেছি, মোবাইলটা দেখাতাম। একটু আমার মোবাইলটা আনতে পারো গাড়ি থেকে স্বরূপ?
বিশ্ব, তোর কাছেও ছবিটা দিয়েছিলাম, একটু দে তো। 1912 সালের 10 টাকার নোট দেখুন, বাংলায় লেখা আছে। আর এই অপদার্থরা আজকে 2025 সালে এসে বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। আরে দাও, যে কেউ এসে একদিন দেখে যেতে পারেন সাংবাদিকরা। 10 টাকা দেখুন বাংলায় লেখা আছে, 1912 সালের। আর হঠাৎ করে বলে দিচ্ছেন আজকে এত পুরাতন ভাষা, এত ঐতিহ্যশালী ভাষা কি নাই, বাংলা নাই। এখানে কিন্তু হিন্দি ছিল না, হিন্দি থাকুক আমার আপত্তি নেই, কিন্তু দেখুন 10 টাকা বাংলায়। আসুন একজন সাংবাদিক আমার কাছে, জাস্ট দেখার জন্য, প্লিজ এটা ভাববেন না আমি কোনো বাজে কথা বলছি। একজন আসুন তো, আবির চলে এসো, আবির আর আশাবুল, জাস্ট দেখার জন্য, ডকুমেন্ট, এভিডেন্স। আমি দুজন সাংবাদিক বন্ধুকে দেখে নিচ্ছি। কেন ডেকে নিচ্ছি বলুন তো? প্রমাণ দেওয়ার জন্য। এখন তো আমাদের নতুন করে প্রমাণ দিতে হচ্ছে না, আমি ভারতীয় কিনা, আমি বাংলায় বাস করি কিনা। কোথায় এসছে ওরা? দেখো এদিকে এসে দুজনে একসাথে দেখো,
হ্যাঁ, এই তো পুরো লেখা, একদম বাংলায় লেখা আছে, 1912 সাল। একটা ছবিও তুলে নিচ্ছি।
ভালো করে তোলো, লোককে জানাও। আর এখন বলছে বাংলা নাই, বাংলা ভাষার অস্তিত্ব নাই।
এরা কারা? আমি এদের উদ্দেশ্যে বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেঁধেছ ভালো, বেসেছ ভালো? যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।